তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের গান্ধী মূর্তির পাদদেশে ছাত্র সমাবেশে যোগ দিতে বাগদা থেকে রওনা দিল তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা। 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কলকাতা গান্ধী মূর্তির পাদদেশে ছাত্র সমাবেশে যোগ দিতে বাগদা থেকে রওনা দিল তৃণমূল ছাত্র পরিষদের হেলেঞ্চা কলেজ ইউনিট, বাগদা পূর্ব পশ্চিম ব্লক তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থকরা। বাগদা থেকে বাসে করে রওনা দিল তারা। 7টি বাসে কয়েকশো তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থক এদিন বাগদা থেকে কলকাতা গান্ধী মূর্তির পাদদেশের সমাবেশে যোগ দেবে বলে জানিয়েছে বাগদা পশ্চিম ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি কিঙ্কর ঘোষ।
আজকে 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন এবং দেশপ্রেমের পতাকাটাকে কাঁধে নিয়ে হেলেঞ্চা কলেজ তৃণমূল ছাত্র পরিষদ ইউনিট এবং বাগদা পূর্ব পশ্চিম ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে প্রচুর ছাত্রছাত্রী আজকে আমরা রওনা দিয়েছি কলকাতা গান্ধী মূর্তির পাদদেশে আমাদের দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ছাত্রযুব নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার জন্য। যে বার্তা শুনে আমরা আগামী দিনে কলেজ গেটে, ব্লক টাউনে, সমস্ত পাড়ায় পাড়ায়, বুথে বুথে আমাদের নেত্রীর বার্তা আমরা পৌঁছে দেব। সেই সঙ্গে আগামী 2026 সালের নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করবার এই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমরা কলকাতা থেকে ফিরব এবং আগামী দিনের সামনের সারিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করবার ক্ষেত্রে তৃণমূল ছাত্র পরিষদ অগ্রণী ভূমিকা পালন করবে।